নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এলাম আন্দামান নিকোবরের রাজধানী শ্রী বিজয়পুরমের একটা গ্রাম্য পরিবেশে। গ্রামের নাম হচ্ছে guptapara গ্রাম। আজ guptapara গ্রামে আসার একটাই কারণ, একজন ভদ্রলোকের সঙ্গে আপনাদেরকে সাক্ষাৎকার করাবো। ওনার সঙ্গে পরিচয় আমার খুবই অল্প দিনের। একদিন আমার হাজব্যান্ড আর আমি গুপ্তপাড়ায় বেড়াতে এসেছিলাম। সেখানে আমি guptapara চকে অনেকটা সময় গাড়ির মধ্যে বসেছিলাম। হঠাৎ করে এক ভদ্রলোকের দিকে চোখ গেল। ওনাকে দেখলাম এত স্মার্টলি বাইক চালিয়ে ওনার নিজস্ব কাজকর্মগুলো করছেন। কারণ আজকালকার এত বয়সে বাইক চালিয়ে নিজের কাজকর্ম করতে খুবই কম দেখা যায়। আমার খুব আগ্রহ হলো যে উনি কি করে এই বয়সে এত সুন্দরভাবে নিজের কাজকর্মগুলো করছেন, এত শক্তি উনি কোথা থেকে পান, সেই গল্পই আজকে ওনার মুখে শুনবো। তাহলে চলুন।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি এখন আছি guptapara গ্রামে। তো এখানে এসেছি, এখানে একজন ভদ্রলোকের সঙ্গে কথা বলবো। এনারাও সেই পূর্ববঙ্গ থেকে এখানে সেটেলমেন্ট নিয়েছে, মানে এনি মানে এনার এনার বাপ ঠাকুরদাদা আর কি। তো কাকু কীভাবে তার নিজের জীবনযাপন মানে চলছে বাকি জীবনটা, তার ব্যাপারে কথা বলবো। যাই হোক, আমরা আসছি কাকুর বাড়িতে, তাহলে সঙ্গে থাকবেন। যে কাকুর বাড়ি গ্রাম। নমস্কার কাকু, আপনার নাম?
নমস্কার, আমার নাম মনীন্দ্র বণিক।
তো কাকু, এই guptapara গ্রামে কবে থেকে আছেন?
guptapara গ্রামে আমার জন্ম থেকেই guptapara গ্রামে আছি।
হুম, তো জন্ম বলতে আপনি তাহলে কবে আপনার জন্ম হয়েছে?
আমার জন্ম হয়েছে নাইনটিন সিক্সটি ফাইভে।
হুম, তো এই যে যে জায়গা না, এই জায়গা কার বাবার?
এই জায়গা এখনও বাবার আন্ডারে, আমাদের নামে হয় নাই।
হ্যাঁ, তো কবে, তো এর তো এটা কি সেটেলমেন্টে পাওয়া?
সেটেলমেন্টে বলতে গেলে এটা বাবা কবজা করে রেখেছে আমাদের জন্য, কেন আমরা সেটলার বাড়তি ফ্যামিলি, নিশ্চয়ই সরকার আমাদের দেবে করে ভরসা দিয়ে বসে রেখেছে, মানে কবজা করতে বলছে।
হুম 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 হুম
তো আমরা বসে আছি, ঘর দুয়ার চল্লিশ বছর পরে ঘর বানিয়েছি, এর আগে কাঁচা ঘর ছিল।
হুম হুম
তো সরকারের জানানো হয়েছে যে আমাদের, আমরা সেটলার বাড়তি ফ্যামিলি, আমাদের জমি বুঝিয়ে দেওয়া হোক।
হুম
তা তহসিলদার বলছে आप पेड़ पौधा गाड़ो, फल खाते रहो, आप लोग को ज़मीन बराबर मिल जाएगा एक टाइम आने से।
হুম হুম
तो वही तक हम लोग अभी तक बैठा है, अभी भी कोई व्यवस्था नहीं किया गया।
হুম। তো কাকুর কি করে সময় কাটান বা কি করছেন?
আমি এই একটু বাগ বাগিচা আছে সেখানেও কর্ম করি, আবার আমার বিকালবেলা হলে সাগরে fishing করতে যেতে হয়, কেননা অনেক ভক্তরে আমি কম দামে মাছ খাওয়াই, ভক্তরা খুশি হয়ে আমাকে একটা আশীর্বাদ দেয়, সেই আশীর্বাদে আমি সুস্থ আছি।
হুম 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 হুম
ঠাকুর আমার এই কোনোদিন মেডিকেল নেয় না, মেডিকেলের মেডিসিন আমি থেকে দূরে, মেডিসিন থেকে সব শারীরিক সুস্থ আছি,
হুম হুম হুম। আর তো আর কি কি করেন?
এইভাবে চলছে। আমি বহু ধরনের কাজ করছি, কিন্তু সেইগুলি সব বাদ দিয়ে দিয়েছি।
হ্যাঁ
পাকা ঘরের কাজ করেছি, বোঙ্গা কেটেছি, কালা পাড়ে তখন ওই ওই যে বড় বড় গাছ ফেলানো হয় না, ওই গাছ টুকরা করেছি।
হ্যাঁ
আবার ওই যে ভাষার সঙ্গে ওই ফ্লোটারের সঙ্গে আর কি, ওই যেগুলো ডুবা বোঙ্গা ওগুলি উঠিয়ে বেঁধে বেড়া বেঁধে ফুঙ্গি বালুও পার করেছি, ওই কাজও করেছি এই রাজু কন্ট্রাক্টরের আন্ডারে আন্ডারে।
হুম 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 হুম
তো এরকম বহু ধরনের কাজ করছি, লোকের কিষানও দিয়েছি। বর্তমান লোকের কিষান দিয়ে ঠিকাদারের কাজ করে এত পয়সা আমার মায়ের গিয়েছে, আমি পাই নাই, যার কারণে বলছি পরের কাজ করবই না, নিজের অধীনে থাকবো, নিজে কর্ম করব, দুই পয়সা কম হোক ওতে আমি শান্তিতে থাকবো।
হুম হুম হুম
তো ওই যা রোজগার করি ওই দিয়ে আমার জীবিকা নির্বাহ হয়। আমার তিন মেয়ে এক ছেলে, তিন মেয়ের বিবাহ হয়ে গেছে, বড় মেয়ের মেয়েরও বিয়ে হয়ে গেছে, ছেলে আছে, ছেলের বয়স এই ছাব্বিশ বছর, ওকে একটা বিয়ে দিতে পারলে আমি নিশ্চিন্ত, এইভাবে আছি।
হুম হুম। তো কাকু, যখন মাছ ধরতে যান তা কি কি মাছ পান?
বিশেষ করিয়া আমার হচ্ছে দামি মাছ বলতে গেলে ফারসার কোকারিটা, ওই দুটো মাছই আমি খুঁজি, খুঁজে ওই দুটো মাছই ধরার চেষ্টা করি, কেন ওতে আমার বেনিফিট বেশি, ঠিক আছে।
হুম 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 হুম
আর লাল মাছ ধরো এখানে এরা বিক্রি করে একশো আশি টাকা দেড়শো টাকা, আমি বিক্রি করি একশো কুড়ি একশো টাকা এখনও, গেল বছরের ওই রেট আমি এখনও সেই রেটেই দিই।
হুম।
তো লাল মাছটা পাওয়া যায় না।
মোটামুটি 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 আপনার কাছ থেকে মাছ নিয়ে সবাই সন্তুষ্ট? হ্যাঁ
হ্যাঁ, খুব খুশি হয়, খেয়েও আমার একটা আশীর্বাদ দেয় যে আপনার মাছটা এত ভালো, না বরফ দেওয়া না কিছু, খুব ভালো লাগছে, আবার দেবেন।
হুম হুম হুম। তাজা তাজা তাজা।
কিন্তু আমি তো দিতে পারি না, পাই না।
হুম
পরের দিন একদিন ধরো পনেরো কিলো ফার্সা পাইছি যেদিন তোমাকে দিয়েছি, সেই এক সপ্তাহ ঘুরছি সেই ফার্সা মাছ আর পাই না, পাই এক দুই কেজি, এক দুই কেজি।
হুম। যাই হোক, হুম।
অনেক লোক আছে এই মাছ আমার জন্য আশায় বসে আছে, কিন্তু আমি দিতে পারি না, কিন্তু ওরা রাগ হয় অযথা, কাজ হয় না, ওতে আমি জোগাড়ই করতে পারি না।
হ্যাঁ, যাই হোক কাকু, তা অ্যাকচুয়ালি আপনার বাপ বাবার ভিটা বাড়ি কোথায় ছিল? আদি বাড়ি, আদি বাড়ি এখানেই?
এখানেই আদি বাড়ি না, বাবা ছিল তখন Bangladesh ভাগ হয় নাই, purvo Pakistan ছিল সেই সময়।
হুম হুম হুম
বাবা ওখান থেকে চলে আসছে Kolkata.
হুম
Kolkata আসার পরে আন্দামানে কালাপানি কেউ আসতে চায় না, ডাক হয়েছে।
তখন ওই মানা ক্যাম্পে ছিল, ওইখান থেকে এগারো মাস ছিল।
হুম
বাবার কর্ম ছিল সোনার উপর, ওনার ডাই ফাই সব কিছু ছিল, আমরা বণিক।
হুম
সোনার কাজ করতো,
বাবার কর্ম ছিল ব্যবসা, ওই সোনার উপর কর্ম করতো। হ্যাঁ, তো ওইগুলি আসার সময় সব বিক্রি করে দিয়ে চলে আসছে।
হুম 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 মানে ওইগুলো তৈরি। হুম
বলছে যাবো কালাপানিতে, বাঁচি না মরি ঠিক নাই, ওইগুলো দিয়ে কি করবো, ওই জায়গায় লোকজনই নেই, তো কারে বানাইয়া কার কাছে বিক্রি করবো বলে সব বিক্রি করে চলে আসছে।
হুম হুম হুম
এগারো মাস ছিল মানা ক্যাম্পে, সরকারের খাবার দাবার সব কিছু দিয়েছে।
হুম
তারপরে আন্দামান ডাকে সরকার এখানে এনে উনপঞ্চাশ সালে এইখানেই বসতি দিয়েছে আন্দামানে।
মানে এই এই জায়গাটা তা
এইখানে না, নিচে বাবার সম্পত্তি,
নিচে সম্ভব
ও হো হো
আমার ছোট ভাই আছে
সব কিছু দিয়েছে সরকার, ঘরের টিন ফিন ইত্যাদি
হুম হুম হুম
এই এই অবধি।
সব।
তারপরে বাবা সেই Port Blair এ তিনটা না দুইটা দোকান ছিল। এখন বাসে যাইতে কত সময় লাগে, চাঙ্গাই করিয়ে সদাই আইনে আমাদের খাইয়ে বাঁচাইছে।
হুম।
হ্যাঁ, দুইটা না তিনটা দোকান ছিল।
খুব কষ্ট করছে বাবা।
ওই নেচাল সিং চাওলা করে একটা লোক আছে, আছে ভাই বেঁচে আছে,
হুম নাই,
ওই একটা দোকান ছিল, আর দুইটা দোকানের নাম আমার মনে নেই। কত কষ্ট করিয়া বুড়ো।
তো purvo Pakistan এ কোথায় গ্রামের নামটা জানা আছে?
গ্রামের নাম হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী।
কাদিরবাগ
নোয়াখালীটা হচ্ছে কোন জেলায় পড়ে
আমি ওসব করি না, আমি যাই না।
আমি আর বলতে পারবো না। নোয়াখালী জেলা ছিল
নোয়াখালী ছিল, জলপাইগুড়ি,
হুম
না ডিস্ট্রিক্ট ছিল আমি জানি না।
জলপাইগুড়ি শিলিগুড়ি,
Bangladesh এর খবর বলতো, কিন্তু অত গুরুত্ব দিই নাই, আমরা জীবনে যাইনি Bangladesh.
হুম
মানে জ্যাঠা ছিল শিলিগুড়িতে, জ্যাঠা আসছিল এক বছর এখানে, এক
Bangladesh কেমন বলতেই পারবো না।
হুম
হ্যাঁ, বাবারা
মাস ছিল,
হুম হুম।
দুই ভাই,
ঠাকুমাকে নিয়ে গেছে। হ্যাঁ,
আপনার নাম?
আমার দাদা হয়।
আমার নাম,
তো আপনারা একই?
হ্যাঁ,
হ্যাঁ আমার নাম
হ্যাঁ। ও
তরণী।
তরণী বণিক।
ও হো। আপনার বাড়ি এটা?
হ্যাঁ, ওই পাশাপাশি।
হ্যাঁ,
হুম হুম। তো আপনি কি করেন?
আমি কি করব, এই ঠাকুরের
কিছু কর না,
ওই
নাম টাম করি,
সিনিয়র সিটিজেন এখন ঘুরে বেড়ায়
সিনিয়র সিটিজেন। হ্যাঁ হ্যাঁ।
কিছু করতে পারি না।
আপনার জন্ম এইখানে হয়েছে?
এইখানেই।
সবাই বড় ভাই, সবাই ছয় ভাই চার বোন, এই আমরা এখানে জন্ম।
হ্যাঁ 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 হুম হুম।
চার বোনের মধ্যে এখন
তো আপনারা আপনারা কোনোদিন ওই বাবার আদি বাড়িতে যাওয়ার কোনোদিন ই করেন গল্প টল্প শুনে টুনে ইচ্ছা
না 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 না, কোনো গল্প শুনে যাওয়ার ইচ্ছা হয় নাই।
ইচ্ছা হয় না?
যাওয়ার ইচ্ছে হয়নি, আর যাওয়ার কোনো প্রবলেম, যাওয়ার লাইন ছিল না,
ও তখন শুনেছি যে Bangladesh এর লোক আসলে ইন্ডিয়ায় ধরতো, ধরে জেলে দিত।
হ্যাঁ
তো আমরা কোনো দিন মনে ভাবি নাই যে Bangladesh. এখন এই ফিলহাল কয়েক বছর আগের থেকে আমার একটু ইচ্ছা করে যে সবাই যায় Bangladesh টা কেমন একটু দেখবো।
হ্যাঁ। যে যে ভিটা বাড়িটা একটু দেখে আসি।
পাসপোর্ট করে যাইতে হবে।
ভিটা বাড়ি তো নাই, মুসলমানরা নিয়ে গেছে সব।
পাসপোর্ট করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, মুসলমান বলে খুব অত্যাচারে তো ওই দেশ থেকে এই দেশে চলে আসছে।
হুম
এখন তো মোদি দিচ্ছে,
তারপরে বাবারে বলছি যে আমাকেও যদি ওইখানে জমি থাকে তাহলে যাওয়ার ব্যবস্থা করলে জমি টমি পাবো।
লাগলে দিতেছে, ওই যে একটা আছে না মোদির হেল্পার, ও যোগী যোগী বোলডোজার দিয়ে ভাঙ্গিয়া চুরিয়া
বলছে না, ওই মুসলমানরা সব জমি আমার কাইরে নিয়ে গেছে,
তিনতলা চারতলা বিল্ডিং
হুম। তখনই নিয়ে নিয়েছিল, তখনই নিয়ে নিয়েছিল, ওই তখনই নিয়ে নিয়েছিল।
লড়াই ঝগড়া করে মারামারি করে চলে আসছে। হ্যাঁ, ওদের অত্যাচারের জন্য রাত্রে পলাইয়ে চলে আসছে ইন্ডিয়ায়।
হুম।
ওই দাদা আমার বড়দা এখনো আছে, বড় না এইখানেই আছে।
কোথায় ওইখানে?
এইখানে, ও নিচে
হ্যাঁ।
দাদা সেটেলমেন্ট পাইছে, পনেরো বিঘা জমি পাইছে,
বাড়ি।
হুম হুম হুম
এই যে মেজদা। তো দাদা বড় আরেকজন ছিল, ওরে দেশের থেকে নিয়ে আসছিল, নাম ছিল জগদীশ। সে মারা গেছে ওই ছোটবেলায়
আর এক দিদি ছিল উষা ছিল নাম,
হুম
মারা গেছে, জগদীশ নাম ছিল।
মারা গেছে।
আমরা দেখিও নাই, দেখবো কোত্থেকে, সে এর আগেই মরে গেছে।
হুম
বাবা জীবনে এই আন্দামান এসে অনেক কষ্ট করছে ঘেরায়, এবং আন্দামানটা একটা শান্তিপূর্ণ
তারপরে হ্যাঁ, শান্তিপূর্ণ এত সহজে হয় না, অনেক কষ্ট করে
এটা ভাগ্য
আর আন্দামান।
যেখানে যায় সোনার আন্দামান, যেখানে যাই সেখানেই সবুজে ঘেরা সুপারি নারকেল।
কিন্তু আন্দামানটার নাম কেন বদলি করেছে, মানে Port Blair রাজধানীর নাম
সুন্দর একদম।
<laughs> সেটা সেইটা তো সেইটা কারোই ভালো লাগে না এখন।
Shri Vijayapyram, ভালো লাগে না। সেই আগের আমাদের রেকর্ডে সব রয়েছে সেই Port Blair, এখন বিজয়পুরম তো
হ্যাঁ,
এখন মোদি করছে এগুলি,
মিলাইতে পারি না <laughs> অন্তরের সাথে।
আরে Port Blair পোর্ট ব্লেয়ারই থাকবে,
মানে এটা
ওটাই।
Port Blair তো পুরনো ডকুমেন্টসে Port Blair কীরকম
আন্দামান আন্দামানই থাকবে।
এটা এখন ওই আস্তে আস্তে সয়ে যাচ্ছে আর কি।
এইরকম। আমিও মানে এই আধ্যাত্মিক জগতে যেই সময় থেকে আমি এই কীর্তন আদি নামযজ্ঞে গিয়া নাম কীর্তন শোনার পরে আমার ভিতরের থেকে এমনই একটা মানে ভাবের উদয় হইল, তখন আমি চিন্তা করলাম যে মানব জীবনে কি করলাম আমি, এই যে কষ্ট আদি এত কিছু লোকজনের নিয়ে ওই যে আনন্দ ফুর্তি রাস্তাঘাটে, ওটা ভালো না।
হুম হুম হুম
দাঁড়া বন্ধ কর,
ধর্মজগতে থাইকা যদি একটু ধর্মের কর্ম করতে পারি তাইলে আমার জীবন সার্থক। এই ভাইবা ওই নাম কীর্তনে তখন এক ধ্যানে নাম কীর্তন শোনার পরে আমার ভিতরের থেকে
বন্ধ করো।
বন্ধ কর।
একটা এরকম একটা ভাব জাগলো, আধ্যাত্মিক ভাব। তখন আমার এই শ্যামল সাধকের একটা লোক আছে, সে আমার বন্ধু লোক, সে বলছে কি যে বেয়াই, আমরা বেয়াই ডাকতো, তো বেয়াই এক কাজ করো, তুমি তো দীক্ষা নিছো অনেক বছর হয়, পনেরো বছর হয় আমি দীক্ষা নিছি, কয় শিক্ষামন্ত্রটা নিয়ে নাও, শিক্ষামন্ত্রের ভিতরে সব কিছু, তোমার জীবন মানে পুরাতন জীবন রে না দেহ রে তোমার নতুন বানাই দেবে শিক্ষার এমন দায়িকা শক্তি।
হুম হুম
তখন আমি চিন্তা করলাম যে লোকটা তো গেছে ওই রাস্তায়, আমি একটু গিয়া দেখি। তো তারপরে পরের বছর নাম কীর্তন শুনতে গেছি guptapara চকে, চার বছর হয়েছে এক জায়গায়।
হুম
তখন diglipur এর থেকে চারটে গোসাই আসছে। তো ওই চারজন গোসাই এক চায়ের দোকানে, গৌরাঙ্গর চায়ের দোকানে, ওই দোকান দেয় ও মেলায়, ওই চায়ের দোকানে বইসা ওনারা চা খাচ্ছে। ওদের গেলাস আবার আলাদা, ওরা ওই সবাইরে যে চা দেয় না কাচের গেলাসে দেবে না, ওদের জন্য আলাদা গেলাস থাকে, ওই গেলাসে চা দিছে। আর গৌরাঙ্গ পথে গেছে, অদীক্ষিত রাতের ওনারা জলও খাবে না। এইবার চা খাওয়ার পরে ওনারা দেখি চার গোসাইতে ওই জায়গায় আলোচনা করতেছে ধর্ম বিষয়। তো আমি যাইয়া পাশে দাঁড়াই রইছি, পাশে দাঁড়াই রই থাইকা ওদের কথা একটু শেষ হয়েছে, তখন আমি পায়ে পড়ে ভক্তি করছি। আমার যে গোসাইরে পছন্দ হয়েছে তারে আমি ভক্তি করছি। ভক্তি করছি কিভাবে? অশ্রু জলে।
আমি কান্না করছি। শ্যামল সাধক বলছে যে কোনো গোসাই তোমার পছন্দ যদি পছন্দ যদি হয় তাহলে তার পাও জড়ায় ধরে কান্নাকাটি করো, নাইলে তোমার কিছু দেবে না, হ্যাঁ, তারপরে আমি আমার যে গোসাই পছন্দ হয়েছে আমি ওই গোসাইয়ের পাও ধরিয়া খুব কান্না করছি।
উদ্ধার নাই না।
তারপরে আমার হাত ধরে উঠাইয়া আলিঙ্গন দিছে। দেওয়ার পরে বলছে, রে বাবা তুই কান্না করিস কেন? আমি কে বলছি, বাবা আমারে উদ্ধার করেন, আমি জীবনে আজ পনেরো বছর হয়ে গেছে শিক্ষার ঘরে গিয়ে আমি গোসাই খুঁজে পাই নাই, তা আমি আজকে গোসাই পাইছি, আমি ছাড়বো না চরণ, আমারে উদ্ধার করেন।
হুম।
তো ওই গোসাই বলছে তোর বাড়ি কোন জায়গা? আমার আমি বলছি আমার বাড়ি হচ্ছে ওই মংলুটনের ওইদিকে, নিউ মংলুটন।
হুম।
তা আমি চিনি না বাবা, ওইদিকে যাই নাই। তা আমি কই জানি না বাবা, আপনারা আমি নিয়ে যাব, কোথার থেকে নিয়ে যাব, কবে নিয়ে যাব বলেন।
হুম।
তারপরে রাজি হইছে। তারপরে আমি বললাম বাবা আপনি কথা দেন কবে আসবেন, আমি অটো নিয়ে এসে আপনারে নিয়ে যাব।
হুম। হুম।
তারপরে বলছে কালকে তুই এক কাজ কর, কীর্তন কালকে শেষ হবে, ভোগারতি হওয়ার পরে তারপরে আমি গৌরাঙ্গে ওই জায়গা দাঁড়ানো থাকবো, ওইখান থেকে আমারে অটোতে নিয়ে, গোসাই মা গোসাই দুজনে ছিল।
হুম। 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 হুম।
তারপরে আমি গোসাই নিয়ে আসছি, আইসিয়া আমার বাড়িতে রাখলাম।
হুম। হুম।
সে এক রাত্র ছিল, পরের দিন বাল্যভোগটক দিয়া আমার নাম শুনাইছে না, পরের দিন না, রাত্রে দেয় শিক্ষা, দীক্ষা দেয় দিনে পাঁচটা বৈষ্ণব লাগে ওদের সামনে শিক্ষা মন্ত্র দান করে, ডাইন কানে বাউ কানে দেয় দীক্ষা মন্ত্র, ওটা হচ্ছে চৈতন্য হওয়ার মন্ত্র, যেটা দীক্ষা।
হুম। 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 হুম।
আচ্ছা, দেওয়ার
তার মানে আপনার আপনার মানে শিক্ষা দীক্ষা নেওয়ার আগে আপনার জীবনটা মানে একটা ভবঘুরে জীবন ছিল।
হ্যাঁ, অসুস্থ, শরীরে কাজ করতো না, ঝিমঝিম করতো,
মানে মাইন্ডটা পুরো চঞ্চল ছিল।
হুম।
তারপর
শয়তানি মন ছিল, কার বাগানের ফল চুরি করব, এই এইরকম ছিল মনটা।
হুম। হুম।
তারপরে ওই নিচে দিয়ে আমি একটু চড়াই আছে রাস্তা, চড়াই উঠতে পারি না, খানিকটা ওইটা হাঁটু ভর দিই, এরও কারণ আছে, এখন যাই না গেছি সেই বিষয়।
হুম। হুম। হুম।
তারপরে উঠতে পারি না, আমি সব কিছু গোসাইরে বলছি, গোসাই আমারে দিছে সত্যি নতুন জীবন দিছে।
হুম।
তা এইরকমই জিনিস পাইছি ঈশ্বর। আজকে এই যে একটা পাতা ফু দিয়ে দিই না লোকরে, লোকে খাইয়া আমারে জড়ায় ধরে কি আমি সুস্থ হয়ে গেছি, শুধু এই কারণে।
হুম।
ঈশ্বর শক্তি, ঈশ্বর সত্তা আমার ভিতরে পাইছি আমি গুরুদেবের দ্বারায়।
হুম।
আজকে জানলাম যে ভগবান কি, বাইরে না। মন্দির মসজিদে মানুষে পূজা করে না, মূর্তি বানাইয়া, কিচ্ছু না, ওটা উপলক্ষ, মানে ভগবান আমার ভিতরে, এই দেহের ভিতরে। ওই ভগবানকে জাগ্রত করতে পারলে তুমি সব দিন তোমার মনও খুশি থাকবে, স্থির থাকবে।
হুম।
ওই যে দশটা ইন্দ্রিয়, ছয়টা রিপু, ওই মনের বাধ্য যদি করাইতে পারে কেউ, তাও মন্ত্র শক্তির দ্বারায়, তাহলে তার জীবনে দেখবা তোমার সংসার চলে না, অভাব কোথা থেকে চলে আসবে পয়সা করি বলা লাগবে না।
হুম হুম হুম
তুমি কর্ম করতে পারো না, তোমারে কর্ম করাইয়া তোমারে বাড়িতে সুস্থ রাখবে, খাওয়াইয়া অভুক্ত রাখবে না, এইরকম আর কি।
হুম হুম
এই জিন্দেগিটা এখন বুঝলাম, মানুষের শেষ জীবনের এই সাধু পথ ছাড়া আর কোনো পথ নাই।
হুম।
এইটা খুব সুন্দর পথ,
তো এখন এখন শিক্ষা দীক্ষা নিয়ে মোটামুটি আপনারা খুব ভালোই আছেন।
খুব ভালো আছি।
আর হরির নাম নাম
তবে সৎ পথে শত বাধা কষ্ট আদি দেবে পরিবার দিয়া, আমার মিসেস দিয়ে, আমার সুস্থ রাখলেও আমার পরিবার একটু কষ্ট পাবে।
হুম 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 হুম
বলছে কষ্ট ভগবান কষ্ট দেবে, কিন্তু কষ্টে তুই পিছনে সরবি না, সামনে এগোই যাবি, তোর কষ্ট একদিন দূর করে দেবে, সুস্থ থাকবি।
হুম হুম
একেবারে এই ভবে পাঠাইছে জরা বেদি দিয়া, এমন সাধু নাই যে তার কিচ্ছু হয় নাই, পাও ব্যথা হাত ব্যথা হবেই, জ্বর জারি না হোক এগুলো হবেই, এগুলো ওই জরাবেদি দিয়েই এই ভবে পাঠাইছে, বুঝছো?
হুম হুম হুম
তো শারীরিক খুব সুস্থ আছি আজ ধরো পনেরো বছর, আর এইখানে হচ্ছে তেরো বছর, কত বছর, এত বছর আমি সুস্থ আছি।
হুম
আমি মেশিন ডুঙ্গিতে মাছ ধরতে যাইতাম, বাইশ বছর মাছ ধরছি, এত বড় বড় মাছ, তখন বরফ ছাড়া মাছ ধরতাম, এই যে এই নিয়েও গেছে জানে, তখন প্রচুর মাছ পাওয়া যাইতো।
হুম
ওই মাছ ধরে আইসা বাড়িতে, তখন কত মাছের দাম ছিল না, ছয় টাকা কিলো। ওই বাল বাচ্চা মানে আমার পরিবার বাঁচায় রাখছি, ঘর বানাইতে পারি না, পয়সা জোগাড় হয় না, ওই দিয়ে কোনো রকম চইলা। তারপরে ঈশ্বর এই এই পথে যবে দিয়ে আসছি, বছর পাঁচ বছর পরে আমার ভিতরে এমনই একটা দাহিকা শক্তির ভাব আসছে, সেইখান থেকে আমি দেখি কোনো কর্ম আদিতে আমার কষ্ট লাগে না, খুব ভালো লাগে।
হুম
বিশ্বাস যদি না করো, পথে গিয়ে দেখো সদ্গুরুর আশ্রয় নিতে হবে।
হুম হুম হুম
গোসাই অনেক ধরনের আছে, কলির কালে বলছে আঠারোটা গোসাই ছাড়া আছে, ওগুলো কলির গোসাই।
হুম।
ওগুলোর পরীক্ষা করতে হবে যে এই গোসাইয়ের কাছে গেলে আমি জীবনে কিছু পাবো কি না। যদি না পাই আমার জীবন বৃথা, আর যদি কিছু দেয় সদ্গুরু যদি হয়ে থাকে, তাহলে আমার জীবনে আমি উপরে আরও অনেক কিছু পাবো এবং সুস্থ থাকবো। তা আমি পেয়েছি।
আপনার যে জীবনের একটা লক্ষ্য, যে যে জীবনটা আপনি মানে গোসাই থেকে দীক্ষা শিক্ষা নিয়ে যে পরিবর্তন আসছে, এর থেকে মানে সমাজে সবাইকে কি মানে কি একটা উপদেশ দিতে চান যে?
হ্যাঁ হ্যাঁ, অনেক বাড়ি আছে, আমি যেখানে যাই যদি কেউ ভাবে যে মণি, আমার এমনি ডাক নাম হচ্ছে মনীন্দ্র বণিক, বলে অমুক বাড়ি দেখি ও খালি ঘন ঘন মাঝে মাঝে আইসা আড্ডা মারে, কিন্তু আমি যদিও কোনো বাড়ি যাই, যদিও দুই কথা বলি, একদম ধর্ম কথা, সৎ কথা, শাস্ত্রের কথা ছাড়া আর কোনো অন্য কোনো বিভিন্ন গলত কথা আমার মুখে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তা তার ফলে কি হয়, সেই বাড়ির লোকগুলি বলে কি যে এখন তো গোসাই কয়, গোসাই তুমি এটা আমাকে বলি এরকম মাঝে মাঝে আসো না, এই সাধু কথা কইলে খুব ভালো লাগে শুনতে।
হুম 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 হুম
মানুষের যখন বয়স হয়ে যায় না, তখন ওই সাধু পথের সাধু কথা এত মধুর লাগবে ধারণা করতে পারবে না।
হুম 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 হুম
তুমি আজকে বলতে নাই, ও পুলিশওয়ালা যখন হাওলদার হাওলদারের পোস্ট পাইছে, মানে প্রমোশন হয়েছে, আগে ছিল সিপাই, তখন একদিন ওর সরকারি ডিউটি নিবায়, ও কি করছে, দুইটা লোক এক জায়গায় গল্প করছে রাস্তায়, ওগুলো ধইরা রুলের বাড়ি দিয়ে নিয়ে আন্দার করে দিছে।
হুম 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 হুম
এরম করতে করতে কয়েক মানে এক বছর এরম করছে, করার পরে এখন ওই লোকগুলি জেলে গিয়ে বলে কি, শালা পুলিশালা কোনো দোষ করি নেই, আমারে আন্দার করছে। শালা তুই যখন রিটায়ারমেন্ট হবি না, তোর কপালে দেখবি কি কষ্ট। একদম সত্যি কথা, রিটায়ারমেন্টের পরেই খেলা দেখবা, তোমার চাকরি জীবনে কিচ্ছু বুঝবা না।
হুম
ওই পুলিশওয়ালা যখন রিটায়ারমেন্ট হয়েছে, তখন ওর বউরে কয় কি যে আমি তো সরকারের মানে ভালো কর্ম করে দেখাইছি, সরকারের যাতে আমারে মানে ভালো মানুষ ভাবে, তো আমার জীবনে এখন রিটায়ারমেন্টের পরে এত কষ্ট। চেন্নাই গেছে চারবার, টাকা পাইছে, চারবার চেন্নাই গেছে। যাওয়ার পরে ওর বউরে বলতেছে যে আমি তো গলত কর্ম করি নাই, কিন্তু আমার এত কষ্ট কেন দেয়? কয় দেখো মনে করে তুমি কিছু করছো নাকি ডিউটির সময়? কয় না। তারপরে এই করতে করতে ভুগতে ভুগতে ওই চেন্নাই যায়, একটু সুস্থ হয়ে আসে বাড়িতে, বিছানায় ওই জ্বালা ফালায়, শরীরের জ্বালা, গা গতর ব্যথা, চিল্লা ফাল্লা করে যে ঠাকুর আমার এখন ঠাকুরের কথা, আর যখন ডিউটি অবস্থায় তখন ঠাকুরের নাম নেয় নাই, যে ঠাকুর আমার এইরকম অবস্থা কেন হচ্ছে?
হুম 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 হুম
তোর মিসেস ছিল ভালো জ্ঞানীবান, বলছে কি যে দেখো তুমি ডিউটি করছো যখন, তুমি সরকারের সুনাম পাওয়ার জন্য তুমি সরকারের কাছে ভালো হয়েছো, কিন্তু পাবলিকের কাছে জীবনে ভালো হও নাই, যার ফলে তোমার আজকে এই কষ্ট ভোগ।
হুম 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 হুম
একদম আমি লিখে দেবো, এই মানুষের শাস্তি পাবে। আরও এরকম কাহিনী আছে না, তিন চাষা এক গ্রামে বাস করে। এই চাষা প্রতিদিন, মেনল্যান্ডের চাষা তো প্রতিদিন ভোর পাঁচটার আগে চলে যায়, ওদের বাড়ি এক জায়গা, জমি আরেক জায়গা, নাঙল জোঙাল গরু নিয়ে চলে যায়।
হুম হুম
তো এক চাষা ছিল সৎ, তার বউটাও ভালো ছিল। তো ও না জমিতে ফসল ফলাই, শর্টে বলি, ফসল ফলাইছে, এত সুন্দর ফসল হয়েছে। তো ফসল এরকম লতা বাইয়া ওইরকম সুতা বাঁধতে দেয় তো, তো ফসল মাচায় উঠে গেছে। তখন ও রাত্রে এসে ঘুমাইছে, ভোরবেলা আবার গিয়ে ফসল দেখতে গেছে, এখন দেখে কি কার গরুতে একদম শেষ করে দিছে জমি।
হুম
তখন বাড়ি এসে দুঃখে কান্নাকাটি করে আর বউরে বলে এত কষ্ট করিয়া, কত কষ্ট করিয়া, দুইটা ছেলে তার স্কুলে পড়ে, একটা পড়ে মাধ্যমিক আর একটা ওইখানে বলে উচ্চ মাধ্যমিক, মানে টুয়েলভ।
হুম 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 টুয়েলভ, হ্যাঁ।
তো বাড়ির বউ বলছে কি যে তুমি চেতাচেতি করো না, এক কাজ করো, তুমি জমি এত লোক বসতি, তো ওদের তো গরু ছাড়া থাকবে, তোমার ফসলের দিকে থুড়ি দেখবে। তখন ও করছে কি, বউটা বলতেছে যে তুমি এক কাজ করো, রেলিং দিয়া ফসল করো, নাহলে জমিতে ফসল থাকবে না। বউটা কয় কয় তুমি হ্যাঁ রেলিং দেওয়া, আমি বাঁশ পাবো কই?
এত এরিয়ার রেলিং দেওয়া।
কয় কি কেন, আমাদের ঘরের পিছনে দুই ঝাড় বাঁশ আছে না, ওইখান থেকে কাটো। তো এর ভিতরে আরও কথা বেরোবে। তো কি করছে, বউয়ের কথা শুনে সকালবেলা হইছে, দাও চাইছে, দাও নিয়ে গেছে বাঁশ কাটতে। সাতটা আটটা বাঁশ কাটছে, কাইটা না ওই বাঁশ ধরে টানে, টাইনে নামাইতে পারে না, আঁকড়ায় বাইধে রয়েছে তো, গায়ে বল নাই। রাগে ওইখান থেকে চেতা মানে বউরে খুব বকাবকি করছে যে বাঁশ তো কাটতে বলছো, কাটছি, কিন্তু বাঁশ তো নামাইতে পারি না, এর কি করি? তো আমার গায়ের বল গেছে কোথায়? বলছে কি, বউটা বুদ্ধিমান, বলছে তুমি বাঁশ কাটছো ঠিক আছে, তুমি এখন স্নান করো, খাওয়া দাওয়া করো, রেস্ট করো, তোমার বাঁশ বাড়ি চলে আসবে বিকালবেলা। হুম, এখন ও লোক বউয়ের কথা শুনে আবার শুনে শুনে টিনা স্নান টান করিয়া যত্ন সহকারে স্বামীরে ভাত দিছে, ভাত টাত খাওয়ার পরে বিশ্রাম দিছে।
হুম
সেদিন উঠছে ঘুমের থেকে চারটের সময়, যেই লোক উঠে যায় তিনটের সময়। তো ছেলেরা স্কুল দিয়ে বাড়ি আসছে, মা বলছে কি বাবারে, তো বাবা বাঁশ কাইটে থুয়েছে ঘরের পিছনে, তো বাঁশ কাটা দুই ভাইতে যাইয়া টাইনে নামাই নিয়ে আয়। কয় না, স্কুল দিয়ে আসছি আমি, এখন ভাত খাবো, তারপরে পরে যাব। কয় না বাবা, স্কুলের ড্রেসটা খোল, খুলে আগে বাঁশ কাটা নামাই নিয়ে। মার কথা শুনে গেছে দুই ভাইতে, যাইয়া ধরে ছড়ছড় করে টাইনে নামাই নিয়ে এসে দুই ভাইতে, একদম সব কটা বাঁশ ঘরের পিছনে ধুয়ে দিছে। ধুইয়া আইসা হাত পাও ধুইয়া ভাত টাত খাচ্ছে, খেয়ে দেয় ওরা খেলতে বের হয়ে গেছে। এখন ওই স্বামী উঠছে চারটের সময় ঘুম থেকে, আরে আমারে ডাকো নাই কেন, বেলা তো গেল, আমি বাঁশ নামাবো কখন? কয় কি তুমি একটু ঘরের পিছনে যাইয়া হাইটা দেখে আসো। যাইয়া ঘরের পিছনে যাইয়া দেখে, এ বাঁশ কেডা আনলো? কয় ওই তো, তুমি বলো না আমার গায়ের বল কই গেছে, এই যে তোমার দুইটা বল, দুই ছেলে মানে দুই বল, মেলছে তো কথা।
হুম হুম
বাঁশ এইবার উনি কি করিয়া পরিষ্কার করিয়া ফাইরা রেলিং বানতে চলে গেছে। এবার ওই লোকটা কোনো মন্দ কথা কাউর মানে মন্দ কর্ম করে নাই কাউর সঙ্গে, করছে কি মেন কথাটাই কই নাই, করছে কি ওই পাশে দুই বাড়ি আছে, সেও চাষা, তার দুই মহিলা না, দুই লোকের দুই মহিলা বিলকুল চরিত্র ভালো না। সকালবেলা হইলে কেউ মেডিকেলের নাম দিয়ে, কেউ বাজারের দরকারের নাম দিয়ে বাড়ি দিয়ে বের হয়ে যেত।
হুম
করতো কি দুই নম্বরই ব্যবসা করতো, ভাঙ্গে বলবো না। এইবার লোকটা চাষ করিয়া আইসা বাড়ি এসে দেয় হাড়িতে ভাত নাই, খিদার জ্বালায় কি করবে?
হুম
এখন ফোন করছে বউরে, এ বেশি বছরের কথা না, ফোন করছে, কয় ভাত রান্না করো নাই কেন, এত কষ্ট হইছে, খিদায় পরান যায়, আমি এখন খাবার পাবো কয়। কয় পারলে রান্না করে খাও, না খাইলে না পারলে জল খাইয়ে শুয়ে থাকো, বউরা বলছে। এই করে ঘরে আইসার আসার পরে ওই স্বামী দুই এক কথা বলে, আর বউ মানে মেজাজ কড়া, এই করে করে খুব অশান্তি ঘরে, দুইও ঘরে। এখন ওই লোকটা যেইটা সৎ লোক, সে দেখে দেখে ও ঘরের লোক বউরে বলে কি যে দেখো লোকগুলো কত কষ্ট করে, আর বউরা এরকম ড্যাং ড্যাং করে ঘুরিয়ে বেড়ায়, একটু রান্না পর্যন্ত করে না, যে কি বেবদ, মানে কি দুষ্টু মহিলারা। তা আমি কই, ওই বউ কয় কি দেখো তুমি লোকের কথা বইলো না, তোমার গায়ে জড়াবে। কয় তুমি বাদ দাও, আমার সাথে ওরাও চাষ করে, কত কষ্ট হয়, দুইটা ভাত রান্না করে যা তোরা যেদিক যাবি। এই এই দুইটা মহিলার চর্চা করতে করতে ওই ভালো লোকটার হইল রোগ, বিছানায় কাতর চিল্লাফাল্লা করে, আমি জীবনে কোনো অন্যায় করি নাই, ঠাকুর আমারে এত কষ্ট কেন দিচ্ছে, গায়ের জ্বালা পোড়ায় চিল্লাফাল্লা করে, বয়স যখন হইছে।
কে?
আর ওই যেই মহিলা দুইজন অসৎ কর্ম করছে, তারা ভালোভাবে চক্ষু বুজে চলে গেছে। এর কারণ কি বলো, আর বলবো না, এই পর্যন্ত থাকবে, অসৎ দিকে যাবে না, তাই সেই জন্যই বুঝাইয়া বলে।
হুম।
আজকে এনার কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকের সঙ্গে সঙ্গে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুভ দীপাবলি।